أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. সম্মানিত শ্রোতাবিন্দু, আমি এখন আপনাদের সামনে আলোচনা করব জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে। জিলহজ মাসের প্রথম 10 দিন, জিলহজ মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সম্মানিত মাস এবং ফজিলতের মাস। এই মাসে হজের মাস, হজ সম্পর্কে পবিত্র কোরআনের আয়াত নাজিল আছে এবং এটা ফরজ ইবাদত। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন হজ সম্পর্কে কয়েক জায়গাতে বলেছেন এবং হাদিস শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ সম্পর্কে অনেক বর্ণনা দিয়েছেন। আমি আজকে আলোচনা করব জিলহজ মাসের 1 তারিখ থেকে 10ম তারিখ পর্যন্ত। 1 তারিখ থেকে 10ম তারিখ পর্যন্ত এই ব্যাপারে পবিত্র কোরআনের 89 নম্বর সূরা, সূরাতুল ফাজর। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর। এখানে এই আয়াতগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করছেন। সাধারণত আল্লাহ রাব্বুল আলামিন নর্মালভাবে বললে তো আমাদের জন্য হইতো, কিন্তু যেখানে আল্লাহ রাব্বুল আলামিন শপথ করছেন, তাহলে আমরা বুঝতে পারি যে শপথের কথাটা নর্মাল কথা থেকে অনেক গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনটাই আমাদের জন্য উপদেশ, কিন্তু যেখানে যেই জায়গাতে পবিত্র কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন কসম করছেন, সেখানে বুঝতে হবে যে সাধারণ কথা থেকে কসমের কথাগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ বান্দাদের জন্য। তো ওয়াল ফাজর, শপথ উষার, শপথ প্রভাতের, শপথ প্রাতকালের, ওয়ালায়ালিন আশর, এবং শপথ 10 রাত্রির, ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর, শপথ জোড় এবং বিজোড়। ফোকাহায়ে কেরামের মতে জোড় এবং বিজোড় শপথ দ্বারা তেনারা বুঝাতে চেয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন জোড় এবং বিজোড় দ্বারা ফোকাহায়ে কেরামগণ বুঝিয়েছেন, জোড় দ্বারা হইল জিলহজ মাসের 10 তারিখ এবং বিজোড় দ্বারা জিলহজ মাসের 9 তারিখ। এই দুই রাত্রিকে বুঝিয়েছেন। এই জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত এই দিনগুলো এক একটা দিন মহান আল্লাহ তাআলার কাছে এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ।
যে কোনো বান্দা যদি এই সমস্ত দিনে ইবাদত করে, তাহলে এই ইবাদতগুলো অন্যান্য দিনের ইবাদত থেকে অনেক উৎকৃষ্টপূর্ণ, অনেক উৎকৃষ্ট। যদিও আল্লাহ রাব্বুল আলামিনের দরবার, আল্লাহ রাব্বুল আলামিন তার অফিস, মদিনার অফিস, রাসূলের অফিস সার্বক্ষণিক খোলা থাকে, রাত দিন 24 ঘন্টা, যখনই আমরা তাসবিহ, তাহলিল, জিকির, আজকার যাই কিছু ফাটাই ওখানে পৌঁছে যায়। কিন্তু এই 10 দিনের ইবাদতটা খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যাধিক ফজিলতপূর্ণ। একটা হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহজ। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি জিলহজের এই 10 দিনের ইবাদত থেকে উন্নত আর অন্য কোনো ইবাদত আমি দেখি না। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। এই জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত যে কোনো মানুষ যদি রোজা রাখে, তাহলে তার এক একটা রোজা কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামে সানা, একদিনের রোজা এক বছর রোজা রাখার সমান। সুবহানাল্লাহ। জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত, 10 তারিখ তো ঈদের দিন, ঈদের দিন তো রোজা রাখা নিষেধ, তাহলে 1 থেকে 9, এই 9 দিন যদি কোনো বান্দা রোজা রাখে, তাহলে একদিনের রোজা এক বছরের সমান। তাহলে সে যদি 9টা রোজা রাখে, তাহলে 9 বছর রোজা রাখার সমান সওয়াব তার আমলনামায় লিখা হবে। হাদিস শরীফের দ্বারা প্রমাণিত। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতুল কদর। এই জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত প্রত্যেকটা রাত্রির ইবাদত, এক একটা রাত্রির ইবাদত লাইলাতুল কদরের সমান। তাহলে আমরা যদি দিনে রোজা রাখি, তাহলে 9টা রোজায় 9 বছর ইবাদতের সমান, আর রাত্রে যদি ইবাদত করি তাহলে লাইলাতুল কদরের সমান। বলা হয়েছে অকিয়ামু কুল্লি লাইলাতি মিনহা বিকিয়ামে লাইলাতুল কদর। এর এক একটা রাত্রিতে কোনো বান্দা যদি দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, তাহলে একদিনের রোজা এক বছরের সমান, আর এক রাত্রির ইবাদত লাইলাতুল কদরের সমান। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, যে হাজার রাত্রি থেকে উত্তম। তাহলে এক রাত্রির ইবাদত 83 বছর 3 মাস, 3 মাসের সমান। তাহলে 9 রাত্রি যদি আমরা ইবাদত করি বা 10 রাত্রি যদি ইবাদত করি, এইভাবে অনেক ইবাদত আমাদের, আলহামদুলিল্লাহ। আমি আজকের এই সামান্য আমার এই কয়েক মিনিটের আলোচনা থেকে আমি সকল মুসলমানদের নিকট আবেদন করব, আমরা যদি সম্ভব হয় তাহলে আমরা জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কোনো রাত্রিতে আমরা বাদ দিব না, অন্তত সামান্য সময় হইলেও 15-20 মিনিট, 30 মিনিট, আধা মিনিট, 40 ঘন্টা, যে যতটুকু পারি আমরা রাত্রিতে উঠে ইবাদত বন্দেগী করব। এবং দিনে যদি আমাদের শরীর স্বাস্থ্য সুস্থতা থাকে, স্বাস্থ্য ঠিক থাকে, শরীর সুস্থ থাকে, তাহলে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্য আমরা জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আমরা রোজা রাখার জন্য চেষ্টা করিব এবং আমরা অন্যদেরকেও উদ্বুদ্ধ করব রোজা রাখার জন্য। আমরা অন্যদের কাছে আমাদের কোরআন এবং হাদিস কথা বলে দিব যে এই রাত্রির ইবাদতের কথা, এই রাত্রির সওয়াবের কথা, জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত তার ইবাদতের যে সম্মান মর্যাদা মহান আল্লাহ তাআলার কাছে, আমরা এগুলো অন্যের নিকট প্রচার করব, অন্যকে জানিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।